যদি কেউ জানতে চায় কোথায় ভুলো তুমি দুঃখ কেশ তার রূপেতে আম যেতনায় ঘটে যাই হন্ডি সে আমার বাংলাদেশ সে আমার বাংলাদেশ সে আমার বাংলাদেশ কখনো যদি কেউ জানতে চায় কোথায় ভুলো তুমি দুঃখ কোলেশ কারুর পেতে নবচেতনায় ঘটে যায় সে আমার বাংলাদেশ সে আমার বাংলাদেশ সে আমার বাংলাদেশ লক্ষ্য মানুষ জীবন দিলো দেশের মাটির জন্য লাল সবোজে স্বাধীন পতাকাতে ধন্য এ মাটি ধন্য লক্ষ মানুষ দিল দেশের মাটির জন্য লাল সবুজ স্বাধীন পতাকাতে ধন্য এ মাটি ধন্য ভাষার জন্য রক্ত দিয়ে হল ভাষা সৈনিকদের দেশ সে আমার বাংলাদেশ সে আমার বাংলাদেশ সে আমার বাংলাদেশ কখনো যদি কেউ জানতে চায় কোথায় হলো তুমি পেতে নবচেতনায় ঘটে যায় সে আমার বাংলাদেশ সে আমার বাংলাদেশ সে আমার বাংলাদেশ সবুজ আমার সবুজ চাদর মনে হে দেখো পাহাড় গোল বোর ধুজ সবুজ দেশ টাই আমার সবুজ চাদর মনে হয় যে দেখো দূরের পাহাড় গোল এখানে মানুষ থাকে জনের মত নেই রেশা